ঘুরতে কার না ভালো লাগে? ছোট থেকে বড় আমাদের সবারই কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি ময়মনসিংহ বাণিজ্য মেলায়। তো প্রথমে একটা ভিডিও আমি দিছিলাম, যারা আমার নিয়মিত ভিউয়ার্স ভাই এবং বন্ধুরা, আপুরা যারা দেখছেন তারা তো দেখছেন, প্রথমে কিন্তু বাণিজ্য মেলা শুরু হচ্ছিল, এখন কিন্তু বেশ জমজমাট হয়ে উঠছে। তো আমরা সপরিবারে সবাই মিলে কিন্তু বাণিজ্য মেলায় যাচ্ছি। তো এই যে এখানে গাড়ি দিয়ে বাণিজ্য মেলায় যাচ্ছি, আপনাদেরকে সাথে নিয়ে ঘোরাবো এবং আমরাও দেখব। আর ভীষণ ভালো লাগে ঘুরতে, ছোট বড় বৃদ্ধ সবাই কিন্তু আসলে একটু ঘোরাফেরা করলে মনটা ভালো থাকে, ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করলে মনের ক্ষেত্রে অনেক ভালো হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো Sheuly kitchen garden and life স্টাইলে থেকে আমি শিউলি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এই দেখেন বাণিজ্য মেলার গেট এটা। তো এখানে টিকিট কাউন্টারে বাণিজ্য মেলার গেট এবং প্রবেশপত্র আমরা কিন্তু যাচ্ছি, এবং টিকিট কাউন্টারে বিশ টাকা করে টিকিট কেটে আমরা মেলায় ঢুকে পড়ব। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, ভিডিওটি দেখে কিন্তু অনেক ভালো লাগবে। তো বাণিজ্য মেলার প্রবেশদ্বার আমরা টিকিটটা কেটে নিলাম। তো এখন আমরা সবাই এখন ঢুকবো। প্রথমেই কিন্তু ঢুকার পরে আমরা আস্তে আস্তে সবাই প্রবেশ করব। তো এখানে বিভিন্ন ধরনের গান বাজছিল, হিন্দি গান, বিভিন্ন ধরনের গান। তো এগুলো আমি মিউট করে দিছি, যেহেতু কপিরাইট আসতে পারে সেজন্য। তো
বাচ্চা কল লাগে
মনে লাগে না।
তো প্রথমে এই যে পানির যে ঝর্ণাটা সেটা দেখে আমার কিন্তু ভীষ পানির ফোয়ারাটা ভীষণ ভালো লাগছে। আর আমরা গেছি বিকেল দিকে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা, তো তখন কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। এখানে আমরা সবাই ছবি তুলছি এবং খুব আনন্দ করতেছি, ভীষণ ভালো লাগতেছে। এখানে বিভিন্ন ধরনের স্টল, খাবারের, তারপরে পোশাক, জুতা, কসমেটিক, এগুলো সব কিছুই কিন্তু উঠছে। সেখান থেকে কিছু কেনাকাটাও করছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি।
বাচ্চাদের চড়ার জন্য বিভিন্ন ধরনের রাইডস আছে, এই যে এটা, আর প্রতিটা রাইডসে চড়ার জন্য পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এটা হচ্ছে ড্রাগন। তো এখানে সবাই বাচ্চারা কিন্তু অনেক অনেক ভীষণ এনজয় করবে। আপনারা যারা এখনও যাননি তারা একবার হলেও যাবেন, ভীষণ ভালো লাগতেছে। আর এখানে সবাই মিলে আমরা কসমেটিক দেখতেছি, তো অর্নামেন্টস কেনা হবে। এই যে এখানে সব কিছু আছে, তো এ এখান থেকে আমরা অনেক কিছুই কিনবো। হ্যাঁ যাই।
রহিম মেলা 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 শাড়ি কাপড়ের বিছানার এক বিশাল ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল এক ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল এক ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল এক ডিসকাউন্ট। ইব্রাহিম টেক্সটাইলের পক্ষ থেকে শাড়ি কাপড় বিছানার চাদরের বিশাল এক ডিসকাউন্ট। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি কাপড়।
কোনটা দিমু?
দেখা। তো মেলা দেখতে দেখতে আমাদের কিন্তু রাত্র হয়ে গেছিলো, রাত প্রায় নয়টায় বেজে গেছিলো। তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আকাশের অবস্থা তেমন একটা ভালো ছিল না। তো আমরা কিন্তু সব কিছু মোটামুটি অল্প পরিমাণে কেনাকাটা করছি। তো আবার একটা রাইডসে চড়া হলো, আর কিছু কেনাকাটা করে সবাই মিলে আবার আমরা বাড়িতে চলে আসতেছি। আর বাড়িতে এসে অবশ্যই দেখাবো কি কি কিনলাম। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন, এই তো আমি এখানে আইস বক্স নিয়ে আসছি, এটা আমার ভীষণ দরকার ছিল। আর এই আইস বক্সটা নিয়েছে একশো বিশ টাকা। এই যে আইস বক্স, এখানে জিনিসের দাম কিন্তু অনেক বেশি। তারপরে এই যে খেলনাটা নেওয়া হয়েছে, আরেকটা খেলনা নেওয়া হয়েছে, যে আমাদের ছোট্ট বাবুটার জন্য এটা নেওয়া হয়েছে, দুইটা খেলনা নেওয়া হয়েছে। আর কিছু জিনিস কিনছি, এই যে বেস লাইট, এটা কিন্তু সাদা। আর সবাই তো জানেন মোটামুটি সাদা আমার প্রিয় রং, সাদা যে কোনো জিনিসের প্রতি আমি অনেক দুর্বল। তো সাদা এই বেস লাইটটা কিনছি, তো এই যে হাতে পরে নিচ্ছি, আসলে অনেক ভালো লাগতেছে। তো কেমন হয়েছে বেস লাইটটা অবশ্যই জানাবেন। তারপরে ছোট ছোট কানের দুল নিছি, যেহেতু হিজাব বোরকা পরি তারপরেও মাঝে মধ্যে পরতে হয় স্কুলের বিভিন্ন অকেশনে, সেজন্য কিন্তু আমি কানের দুলগুলো নিচ্ছি। তো এখানে এই যে কানের দুলগুলো তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কানের দুলগুলো নিছি, সাদা কালো এগুলো রঙই আমার ভীষণ পছন্দ লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো এবং জিনিসগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জীবনেও পছন্দ করছে না এটা।